দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, আজ শনিবার পহেলা জুন দুই হাজার চব্বিশ। দেখছেন সাদা সাদা বলদে একেবারে সয়লাভ হয়ে গেছে আজকে এই কাহারোল হাট। তারপরে কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর এই পাশে আমরা একজন ভদ্রলোক ভাইকে দেখছি।
সালাম আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে এসেছিলেন?
ভাই, আমি আসছি নোয়াখালী সোনাইমুড়ি থানা, আমার বাড়ি সোনাইমুড়ি কলেজ গেটে হাফ কিলো একটু পশ্চিমে আমার বাসায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার গরুর খামার আছে। আমরা নোয়াখালী থেকে কারলহাটে আসছি গরু।
বলদ কেনার উদ্দেশ্যে।
জি,
কতগুলা বলদ টার্গেট?
দেখি না বাজার, হাট বাজার হিসাবে মিলানো যায়, এটা করছি।
হাট বাজারে যে কটা মেলানো যায়। দাম দর তো করলেন, কেমন মনে হচ্ছে বাজার?
বাজার এখনো বোঝা যাচ্ছে না, হ্যাঁ কমও না বেশিও না, একটু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, বেশিও না, বোঝা যাচ্ছে না, এই জন্য ধীরে সুস্থে দাম দিচ্ছেন।
জি, একটু আসতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা আছি পুরো ভিডিও জুড়ে আপনার সাথে আছি। কোনগুলো কোনগুলো দাম দিলেন দেখি আমরা।
আমি এই দুইটা গরু দাম দিচ্ছি
এই দুটো দাম দিয়েছিলেন, কত দিয়েছিলেন ভাই? পাঁচশো। আর এনারা কত চেয়েছিল? কত চেয়েছেন ভাইয়া?
আমি চেয়েছি ছয়শো।
ছয়শো। ছয়শো এবং পাঁচশো। আচ্ছা, আমরা একটু দেখি। এই জোড়াটা দাম দিছে পাঁচশো এবং ছয়শো। তবে আসলে ক্যামেরায় আপনারা সাইজটা কি পরিমাণ বুঝতে পারছেন বলতে পারছি না, সাইজ দুটা কিন্তু বেশ বড় সড়ো। পাঁচশো এবং ছয়শো দাম চলছে এই দুইটার। আপনার
আর বুড়ি বাদ দিয়ে হিসাব করি, তখন আমি ধরলে যখন পনেরো মন ধরা যায়
হ্যাঁ পনেরো মন ধরা যায়, বা সর্বোচ্চ মাথাটাতে দিয়ে ষোলো মন আসতে পারে নাকি?
না, ষোলো মন আসতে।
ষোলো মন আসবে না। আচ্ছা, তার মানে ওনারা একটু বেশি করে বলে ওজনটা।
জি জি জি,
ওনারা যেটা আমাদের বলে যে ওনারা কিন্তু সেটটা সহ ধরে, মানে মাথাটাতে যা আছে, আর আপনারা ওটা বাদ দিয়ে ধরেন, এই জন্য ডিফারেন্সটা হয়ে যায়, খরচ আছে।
বাদ দিয়ে দিই, আমাদের খরচ আছে
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন দেখি।
না দিনই আমি এখানে বুঝো হলে নেবো না, আমি এক জায়গায় চলে যাবো, এখন চলে যাবো।
আর না হলে চলে যাবে না, তা তো অবশ্যই, যদি ব্যাটে বলে না হয় তাহলে তো কেনার প্রশ্নই আসে না।
হ্যাঁ
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে
আমরা দেখি কিছু বলো দেখতে দেখি।
চৌধুরী ভাই, পান একটা খান আর একটা খাওয়াই দিয়ে চলে যাবেন।
এই দেখছেন এখানে কয়টা? চারটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে?
না, বেচা কিনা তো নাই দাদা, গরু তো দাম পাই না।
বেচা কেনা তো নাই, তো হাট তো সাদা সাদা হয়ে গেছে, কিন্তু কেনা বেচা নাই।
হ্যাঁ,
দুই জোড়া, দুই জোড়া,
মোট আটটা নিয়ে এসছি, ওই চারটে চারটে
ও পাশে চারটা, পাশে চারটা। এখানে কি চারটা লট?
না, দুইটা আলাদা আলাদা।
দুইটা আলাদা আলাদা। আচ্ছা, এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছে বলেন তো?
সাড়ে সাতশো সাতশো লোক।
সাড়ে সাতশো সাতশোর উপর। আর কত পর্যন্ত বললো?
না, এখনো বলেন।
এখনো বলে নাই। কেমন টার্গেট বেচার?
বা তার সাতের দিকে বেচবো না,
সাতের উপরে হলে বেচবেন।
চব্বিশ মন তো ওজনে আছে ভাই, চব্বিশ মন নিচে পক্ষে চব্বিশ মন ওজন।
কত? চব্বিশ মন, তাই নাকি?
গরুটা দেখেন না,
সাতের উপরে। আর এই জোড়াটা কত হলে দেওয়া যায়? এটা সাড়ে পাঁচশো,
আপনি কম বলছেন যে কিভাবে দিব?
সাড়ে পাঁচশো
আপনি যে কোয়াচ্ছে কম বলছেন, অরিজিনালি কোয়াচ্ছে, এই লোক একটু কম বলছে, দাম বলেন নিয়ে যান।
এই জোড়া। আর এই জোড়া সাতের উপর, সাতের উপর।
বলেন দাম বলেন, দাম বলেন, দাম বলতে হবে, দাম না বললে হবে না।
এ ভাই দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন, দেন দেন, থাপড় দেন, লস হবে না, লস হবে না, মিথ্যা কথা কয়েন না, লস হবে না, দেন।
কিভাবে দিব ভাই? এত টাকা লস করে দিবা কজি? হে এত টাকা লস। এই লক্ষ্মী সিং বলতেছি ভাই, এটা যদি হারাম হয়ে যাবে একটা মিথ্যা কথা বললে, একটা কথা মিথ্যা বললে হারাম হয়ে যাবে।
হ্যাঁ কত কত চাইছেন?
লোক বলছে উনি
আচ্ছা তো কথাগুলো বলেন তাহলে কি
কথা
লস বলছে।
বুঝবে।
বলেন, বলেন এমিয়াল্লাহ বলেন না কত
অনেক কত বলছে ওনারা?
চাইছি আমি পঁয়ষট্টি,
আর ওনারা কত বললো?
ওনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ আর একটা পঁয়ষট্টি। এই দেখছেন, এটা দাম চলছে। আমরা এই যে এই পাশে অফসাইডে দুটি বলদ দেখছি। আসসালামু আলাইকুম, আপনার বলদ চাচা? বাড়ি পোষা না ব্যবসার?
পোষা
পোষা। কতদিন আগে কিনছিলেন?
চার মাস
চার মাস। তখন কততে কিনছিলেন চাচা? এখন দাম কত বলে?
দাম ওরকমই বলতেছে,
সাড়ে তিন। সাড়ে তিনে দেওয়া যায় না? কত হলে দেওয়া যায় এই জোড়াটা?
নিম্ন সাড়ে চার।
নিম্নে সাড়ে চার। সাড়ে চার কি হবে? চারশোর কাছাকাছি? ও আচ্ছা আচ্ছা, চারশোর কাছাকাছি হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছি।
এজন্য আপনাদের ভাইয়া কত কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? সাড়ে পাঁচশো। কত বলে? এখনো কেউ বলে নাই? হাই হাই, কত হলে দেওয়া যায়? পাঁচশো দশ বিশ হলে দেওয়া যাবে। পাঁচশো দশ বিশ হলে বিক্রি করতে চান জোড়াটা। জোয়ান জোয়ান
এই ধরিস তো, এই ধরিস।
হচ্ছে হচ্ছে কেনা বেচা হচ্ছে হচ্ছে।
হ্যাঁ ভাই, ওইটা দেখিস তো।
ভাই আসসালামু আলাইকুম। ও হয়ে গেছে? কত হলো? কত হলো? কত কিনলেন?
পাঁচশো বারো।
পাঁচশো বারো। পাঁচশো বলছিলেন, পরে আরো বারো বাড়াইলেন, পাঁচশো বারো। তাহলে কত টাকা মন গেল বলেন তো দেখি আনুমানিক?
আটত্রিশ হাজার টাকা মন পড়ছে।
হ্যাঁ সম্ভব আটত্রিশ হাজার? তাহলে বেচাবেন কত করে?
এটা তো আল্লাহর বেনিফিট, এটা তো খারাপ বেচবো, এটা তো আর জবা করে বেচবো না।
হ্যাঁ না, এটা তো কুরবানিতে বেচবেন। আটত্রিশ হাজার টাকা মন। কি ভাই কি বলে ইনারা, আটত্রিশ হাজার টাকা মন কিনলো?
উনি দুইটাতে দুই মন কম দিয়েছে, দুই মন কম দিয়েছে, ওই জন্য মানে আটত্রিশ হাজার টাকা।
দুইটাতে এই জন্য আটত্রিশ চলে গেছে,
উনি দুইটাতে দুই মন কম দিয়েছে না,
এজন্য তাহলে কি বলে ওনারা দুইটা দুই মন করে আটত্রিশ। হাই হাই, তাহলে কত টাকা মন ধরে বেচা যাচ্ছে বলেন তো দেখি আপনি?
এই তিরিশ বত্রিশ পাইব, কোনো ব্যাপার না।
তিরিশ বত্রিশ চলে যাচ্ছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ পাইব, পাইব।
আচ্ছা বাদে দেন, কোথায় বাদবে?
আছে দু তিন গাড়ি আছে।
তাহলে হলো বললেন পাঁচ লাখ বারো,
আর আজকে আর
হ্যাঁ, ছেলের সাথে কথা বলি।
পাঁচ লাখ বারো। দেখছেন এই দুইটা পাঁচ লাখ বারোতে বিক্রি হয়ে গেল। আর আমরা এই যে এই পাশে আরো এক জোড়া দেখছি বলদ, বেশ বড় সড়ো। এই জোড়া বলদের তথ্য দেই। দেন দেন দেন, তুলে দেন তুলে দেন,
কি হলো? কত বলছেন?
হয়ে গেছে।
আচ্ছা হবে এটা একটা ওনার।
ধরিয়ে ধরিয়ে, আমার লোক তো নাই, আমি গরু নিয়ে যেতে পারি। ওঠে হাঁটো।
এ রনি,
এই এনারা দিয়ে আসবে।
হ্যাঁ বলেন না, বলেন না, বলেন না, আসতে নিজাম। আমি দি
তো এখানে ভাইজান এই জোড়াটা কত কি চাচ্ছিলেন?
চাইছি ভাই ফিনিশিং এ চাই ভাই
কত?
ছয়শো ষাট,
ছয়শো ষাট। আর কত বলছে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ, ছয়শো ষাট। আসাদ ভাই আপনাদের আসলাম। কয় জোড়া ভাই?
ভাই আমার দুটো আছে ভাই,
এই জোড়া একদম ফিনিশিং লাস্ট ঠেকাই দেন তো, কত হলে ছাড়বেন?
ছয় বিশ।
ছয় বিশ। আর একটু কমেন, উপরে বিশটা কমেন,
নেওয়ার পার্টি থাকলে কমাবো।
নেওয়ার পার্টি থাকলে কমাবেন, মানে বাকিটা ফোনে আলোচনা হবে।
জি জি, ফোনে আলোচনা হবে, ঠিক আছে।
আর হাটে হলে তো হয়ে গেল।
হাটে বলতেছে এক পার্টি বলতেছে আর কি, পাঁচ বিশ পর্যন্ত দাম পাইছি।
কত বলছে? পাঁচ বিশ পর্যন্ত। আচ্ছা একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven two five তিনটা ফোর nine one nine.
Zero one seven two five তিনটা four nine one nine. একটু হাঁটায় দেখানো যাবে না গরুগুলো? একটু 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 নিয়ে আসেন দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক বিন্দু কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। হুম, নিয়ে যান। গরু খুব ভালো আছে। কেমন, কত টাকা মন ধরে চলছে কেনা বেচা?
ভাই এগুলো তো সাতাশ আঠাশ করে পড়তেছে আর কি, যে দাম বলতেছে ওনারা সাতাশ আঠাশ।
ও যে দাম বলতেছে, কিন্তু যারা কিনতেছে ওনারা বলছে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ,
না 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 ভাই, ওরা ওজন কম ধরতেছে ভাই। আমার এই গরু দুটা
ওজন কম ধরতেছে। হ্যাঁ,
আঠারো থেকে বিশ মণ মাংস আছে, বিশ মণ আছে।
আঠারো থেকে বিশ মন। আচ্ছা আচ্ছা, আমরা সর্বনিম্নটা ধরি আঠারো মন হবে, আঠারো প্লাস হবে।
বিশ মণ মাংসের দাম না না আঠারোর বেশি হবে ভাই, আঠারো আঠারো প্লাস হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।